কেউ নামাজ কাজা করিয়া ফেলাইছি, রোজা সারিয়া দিছি, বেপরদা অপকর্মের মধ্যে লিপ্ত হয়ে গেছি, হারাম কবিরা গুনাহ করিয়া ফেলাইছি, জাহান্নামের কাজ করিয়া ফেলাইছি। আল্লাহ জাহান্নামের খাতা থেকে আমাদের নামটা কাটিয়া দাও। আল্লাহ জাহান্নামের খাতা থেকে আমাদের নামটা কাটিয়া দাও। আল্লাহ জান্নাতুল ফেরদাউসের মধ্যে আমাদের নামটা উঠায় নাও। আল্লাহ আল্লাহ আমার যুবক বাবাদেরকে কবুল করিয়া নাও, আমার মুরব্বী বাবাদেরকে কবুল করিয়া নাও, আমার মা বোনদের কবুল করিয়া নাও। আল্লাহ আমরা যারা হাত তুললাম জানি না কেন মা নাই, বাবা নাই, স্ত্রী নাই, সন্তান নাই, দাদা নাই, দাদু নাই, নানা নাই, নানু নাই। আল্লাহ যত মোমেন মোমেনাত মুজাহিদরা কবরে শুয়ে সবার কবরে আযাবকে মাফ করে দাও। হে আল্লাহ খাস করে আমাদের শায়েখ মুর্শিদের কবরকে জান্নাতের বাগিচা বানা দাও। মা দাদা সহ তামাম দুনিয়ার মা শায়েখদের মাকামকে জান্নাতে বুলন্দ করে দাও।
আল্লাহ পাকের বান্দা জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতগণ, আল্লাহ পাক রব্বুল আলামিন কিছু মানুষকে সমস্ত ঝামেলার থেকে পরিত্রাণ দিয়ে সমস্ত দুনিয়ার ঝামেলাকে পদদলিত করে মাহফিলে আসার, বসার, বলার তৌফিক দান করছেন। আবার কিছু মানুষ আশেপাশে থাকা সত্ত্বেও তারা মাহফিলে আসতে পারেনি। ওই ব্যক্তি এত দূরের থেকে কিভাবে আসছে আর আপনি কাছে থেকে কেন আসতে পারেন নাই? চিন্তার বিষয় আছে কি নেই? মারাত্মক চিন্তার বিষয়। নিশ্চয়ই আল্লাহ পাক রব্বুল আলামিন তৌফিক না দিলে আপনি এবং আমিও আসতে পারতাম না। যে মাওলাই কারীম ওই গাফেলদের অন্তর্ভুক্ত না করে এই মুমিন মুত্তাকিন জাকিরিন শাকিরিনদের গুরুত্বপূর্ণ এক দামি মাজলিসে আসার, বসার, বলা শোনার তৌফিক দান করছেন, আমরা বেজার না খুশি? এই মাজলিস অনেক গুরুত্বপূর্ণ, অনেক দামি।